যে মোহতারাম, কারোর সাথে পরিচয় হয়েছে, এখন এই পরিচয়ের পরে তার সাথে ভাই বোনের সম্পর্ক স্থাপন করা যাবে কিনা? মানে একজন নারীর সাথে একজন পুরুষের যোগাযোগ হয়েছে কর্মক্ষেত্রে, এখন সে এই মেয়েটার সাথে ভাই বোনের মতো সম্পর্ক স্থাপন করতে পারবে কিনা? না, যদি পর্দার বিষয় থাকে কোনোভাবেই সেই নারীর সাথে পর্দাহীন চলাফেরা, আচরণ, কথোপকথন করা যাবে না, এটা জায়েজ নাই, এটা জায়েজ নাই। তাহলে কি করতে হবে? করতে হবে তার সাথে সুন্দর আচরণ আপনি অবশ্যই করবেন, পর্দার ভিতরে থেকে চোখের হেফাজত করতে হবে, সতর ঢেকে রাখতে হবে। আর ভাই বোনের সম্পর্ক যদি এমনটা হয় যে এমনি তাকে মায়া করছেন আপনি, ফেতনার কোনো আশঙ্কা নাই, বয়সের বেশ ডিস্টেন্স, বাংলাদেশ থেকে এসেছে, তাকে আপনি হেল্প করার চিন্তা করছেন, সেও হিজাবের মধ্যে থাকে, পর্দার আড়ালে থাকে, আপনিও হিজাব মেনটেন করেন, চক্ষু হেফাজত করেন, লজ্জাস্থান হেফাজত করেন, তাহলে সেক্ষেত্রে তো ও তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা একে অপরকে ভালো কাজের ব্যাপারে সহযোগিতা করো, অসৎ কাজের ব্যাপারে তোমরা একে অপরের কেউ কাউকে সহযোগিতা করো না। এখন যদি এমনটা হয়ে থাকে যে আপনি সাহায্য করছেন আল্লাহর জন্য, অবশ্যই আপনি প্রতিদান পাবেন। একজন ছেলে একজন মেয়েকে দান করতেই পারে, কিন্তু মাখামাখি রাত জেগে গল্প করা, তারপরে উল্টাপাল্টা কোনো কাজে জড়িয়ে যাওয়া, ভাই বোনের নাম বলে, যেটা বাংলাদেশে আমরা বহু দেখেছি এরকম ঘটনা, আমার হুজুর ধর্ম ভাইয়ের মতো ছিল, পরে বিয়ে করে ফেলছে, এরকম অনেক ঘটনা ঘটে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা তো পরস্পর ভাই ভাই। মৌলিকভাবে আক্ষরিকভাবে আমরা প্রত্যেকেই প্রত্যেকের ভাই বোন, কিন্তু কথিত ভাই বোন বলতে ফোনে আলাপ করা, গল্প করা, টাইম পাস করা, হ্যাঁ, পরে আরও কাছে যাওয়া, নিকটে আসা, এগুলো কিন্তু জায়েজ হবে না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ইনিত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলাম মারুফা। যদি তোমরা আল্লাহকে ভয় করো তবে পরপুরুষের সাথে কোমল ও আকর্ষণীয় ভঙ্গিতে কথা বলো না, ফলে সেই ব্যক্তি কুবাসনা করে যার অন্তরে ব্যাধি রয়েছে, তোমরা সঙ্গত কথাবার্তা বলবে। কি বুঝলেন? একজন নারী একজন পুরুষের সাথে খুব কোমলভাবে কথা বলবে না, কর্কশভাবে কথা বলবে, যাতে করে তার ব্যাপারে তার কর্কশতা ফুটে ওঠে এবং সাহস না করে। অনেক সময় মিষ্টি করে কথা বললে কিন্তু অনেক সময় ছেলেরা মেয়েদেরকে প্রপোজ করে, এলোমেলো কথা বলে ফেলে, আবার মেয়েরাও ছেলেদেরকে বলে ফেলে। এই জন্য কোমলতা না, শক্ত করে তাদের সাথে উপস্থাপন করতে হবে এবং কথা বলতে হবে। তাহলে ভাই বোনের সম্পর্ক বা ধর্মীয় সম্পর্ক, প্রত্যেকে আমরা ভাই বোন, কিন্তু পর্দার বিষয় মেনটেন করতে হবে, সতরের বিষয় মেনটেন করতে হবে, লজ্জাস্থান চোখের হেফাজত করতে হবে। আর এগুলো হেফাজত করে মেনটেন করে আপনি যদি তাকে দান করেন, তার সাথে আপনি যদি কোনো কিছু শেয়ার করেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।